এই প্রথমবার আমাদের কোনো ট্রেন মিস হলো, মানে দোষটা আমাদেরই ছিল, আমাদেরও ঠিক বলা চলে না, এটা ছিল বাসের ড্রাইভারের দোষ। তো আজকে আমরা ওই বিকেল 3টা নাগাদ যাদবপুর থেকে হাওড়া স্টেশন যাওয়ার উদ্দেশ্যে 8B থেকে বাস ধরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত মানে বাসটা এত স্লো চলছিল, আর তার মধ্যে কিন্তু বাসটা ধর্মতলা গিয়ে খারাপ হয়ে গেছে। তো আমাদের ট্রেনের টাইম ছিল 5টা 20, সেই ট্রেনটা আমাদের মিস হয়ে যায়, আমরা কিন্তু সেটা ধরতে পারিনি। অনেক চেষ্টা করেছিলাম এখানে। তারপর আমরা অনেকক্ষণ স্টেশনে বসেছিলাম। বসে থাকার পর আমাদের যে ট্রেনটা আমরা ধরেছিলাম সেটা ছিল 6:30টায়। তো অনেকটা টাইম আমাদের বসতে হয়েছে। তারপর ট্রেনে উঠেছি। এটা তো সিটিং ট্রেন ছিল, যেহেতু হাওড়া টু অন্ডাল, মানে খুব একটা ডিস্টেন্স নয়, তাই এটা সিটিং ছিল। তো এটা তিনজনের সিটিং, তো আমি বসেছিলাম মাঝখানে, মানে পুরো আমি একদম চাপা পড়ে যাচ্ছিলাম। আর এত অস্বস্তি লাগছিল, এত গরম লাগছিল, কি বলবো। তো একটা সময়ের পর আমার পাশে যে আঙ্কেলটা বসেছিলেন, আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে একটু আমাকে জানলা ধারে বসতে দিন প্লিজ। দুর্ভাগ্যবশত ওনার জানলা ধারে সিটটা পড়েছিল। তো এখানে আমার আর ভালো লাগছিল না, কিছুতে সময় কাটছিল না, কারণ অনেকটা রাস্তা বাসে করে এসে হাওড়া থেকে ট্রেন ধরতে হয়েছে, আর তার মধ্যে সেটা ছিল এসি বাস। এসি বাসে আমার প্রচণ্ড প্রবলেম হয়, এমনি বাসেতে তো প্রবলেমই হয়, তার মধ্যে ছিল এসি বাস। আমি ভাবলাম যাই হোক কষ্ট মষ্ট করে হাওড়া স্টেশন পর্যন্ত চলে যাই, কারণ ট্রেনটা ধরতে হবে। কিন্তু কী আর করা যাবে, কপালটাই খারাপ, ট্রেনটা আমাদের মিস হয়ে যায়। তো চলো, টাটা।